আজ ছুটির সকালে কলকাতা এক নতুন রেকর্ডের সাক্ষী থাকল। আলিপুর আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে ১৪.৪° সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে প্রায় ১ ডিগ্রি কম। দিনের সর্বোচ্চ তাপমাত্রা ১৭° থেকে ২০° সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে, যা গত কয়েকদিনের তুলনায় অনেকটাই কম। আকাশ পরিষ্কার থাকলেও ভোরের দিকে মাঝারি কুয়াশা দেখা গেছে। দিনের গড় তাপমাত্রা ১৮.৯° সেলসিয়াসের আশেপাশে থাকায় আজ সারাদিনই কনকনে শীতের আমেজ বজায় থাকবে। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও পারদ পতন অব্যাহত। পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া এবং ঝাড়গ্রামে তাপমাত্রা আজ ১১° থেকে ১৩° সেলসিয়াসের মধ্যেই রয়েছে। আজ সকালে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা ঘন কুয়াশার চাদরে ঢাকা। বিশেষ করে হাইওয়েগুলোতে দৃশ্যমানতা ৫০ মিটারে নেমে আসায় যান চলাচলের উপর সতর্কতা জারি করা হয়েছে। উত্তরের জেলাগুলিতে শীতের দাপট এখন তুঙ্গে। পাহাড়ের তাপমাত্রা ৫° সেলসিয়াসের নিচে নেমে গিয়েছে। পার্বত্য এলাকায় হালকা মেঘলা আকাশ থাকলেও হিমেল হাওয়ার দাপট বাড়ছে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে ঘন কুয়াশা বজায় রয়েছে। মালদা ও দুই দিনাজপুরে সকালের দিকে দৃশ্যমানতা অত্যন্ত কম ছিল। আবহাওয়া বিজ্ঞানীদের মতে এই পারদ পতন কেবল শুরু। বড়দিনের আগে তাপমাত্রা আরও ২ থেকে ৩ ডিগ্রি কমতে পারে, অর্থাৎ ক্রিসমাসের সময় রাজ্যবাসী হাড় কাঁপানো শীত উপভোগ করতে পারবেন। আগামী এক সপ্তাহে রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো শীতল বাতাস অবাধে প্রবেশ করছে, যা শীতকে আরও স্থায়ী করবে। Bureau report, big news Bangla.